Hi friends, good morning and welcome back to new another blog. আর আজকেও আকাশের অবস্থা একই রকম। তো সকালবেলায় উঠে আমার চা খেতে আজকে একটু দেরি হয়েছিল, কারণ মাঠের দিকে গেছিলাম। মাঠের দিকে পেঁয়াজ লাগাচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো, একটু পরে যাব। আর এখন তোমার মা আমাকে সকালবেলাতেই বলেছে, সকালবেলায় নয় দু একদিন আগেই বলেছে যে পাশের বাড়িতে পিসিদের বাড়িতে একটা চাকি আছে, চাকিটা নিয়ে আসতে, কারণ ডাল ভাঙতে ওই চাকিটাতেই ভালো হয়, আমাদের বাড়িতে যে চাকিটা আছে ওটাতে ভালো হয় না। তো সেটাই আনবো আনবো করে 3 দিন হয়ে গেল এনে দিতে পারছি না। আজকে সকালবেলাতেই মা বললো তাহলে নিয়ে আয়, তাই আমি এখন সেটাই যাচ্ছি আনতে। আর আমাদের ফুলের বাগানে দেখছো কি বড় বড় সাইজের ফুল হয়েছে, দেখতেই সুন্দর লাগছে। একদম ফুলের বাগান, মানে কি বলবো, তোমরা এর আগের ব্লগে দেখলে আমার ফুল আর সবজি বাগানের ব্লগ কেমন হয়েছে অবশ্যই জানিও। আর না হলে তোমরা দেখে আসতে পারো আবার গিয়ে, সেই ফুল আর সবজি বাগানের সম্পূর্ণ বিস্তারিত ব্লগ আমি দিয়েছি। খুব সুন্দর সুন্দর বড় বড় ফুল হয়েছে। এই যে পিসি, এটা দিও তো, চাকিটা দিও তো। তো দেখলে চাকি নিয়ে এসে রেখে দিলাম। এ দেখো মা, চাকি দিয়ে দিলাম।
বড় গলা দাও। বড় তো দিলাম।
বড় বড় এগুলা নিবি না?
ওরে বাপরে,
80 টাকায় 500।
ইলিশ নিতে হবে না, ইলিশ নিতে হবে না, এতটুকু টুকু ইলিশ। তাহলে এগুলো লাও।
চিংড়ি লাও, চিংড়ি।
কোন মাছ খাবে কোন মাছ খাবে এটা নিয়ে বাড়িতে সংশয় সবসময়ই থাকে, কারণ আমরা নিলাম চিংড়ি, আমার ফেভারিট।
মাছ গালা নরম না,
আর মা বারবার বলছে যে না ওই ইলিশগুলোই নেবো, ছোট ইলিশ। আর সোনু কোনটা চাইছে? হ্যাঁ দেখো সোনু কেমন হাসাহাসি
নিবা নাকি?
আমার শুধু গলা চিংড়ি খাবে।
করছে। তো চিংড়িটা জাস্ট ভালো লাগলো দেখতে। হ্যাঁ, আমাদের গ্রামের মধ্যে তো সেরকমভাবে আসে না, তো সেই জন্য চিংড়িটাই নেওয়া হলো। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ এই যে। আর ওই ছোট ছোট ইলিশ, ইলিশ খেলে বড় খাওয়াই ভালো, ওই কারণেই বলছিলাম বুঝলে তোমার, যে ইলিশ খেলে বড় ইলিশ হয়। আর এখন আমি একটু যাব তোমার বালিয়া, কারণ বইয়ের দোকান থেকে এর আগেও ফোন করেছিল যে কোম্পানি আসছে, প্রান্তিক বলো, ছায়া বলো, পারুল বলো, এসব কোম্পানির লোক আসছে, যে টিউশন মাস্টার যারা আছে, যারা টিউশন পড়ায় তাদেরকে বইয়ের প্রচারের জন্য আসছে এবং কিছু বই গিফট করবে। তো সে কারণে আমাকে আগের দিনও ফোন করেছিল, আগের দিন আমি যেতে পারিনি, ব্যস্ত ছিলাম। আজকেও ফোন করেছে কৃষ্ণদা, বারবার বলছে যে তুই আয় তুই আয়। তো আজকে সেটাই যাবো, ওই জন্যে খাওয়া দাওয়া করে নিলাম। এখন গাড়ির চাবিটা নিয়ে নিলাম, এখন চলো একটু ঘুরে আসি বালিয়া থেকে, দেখি। তো তোমার বালিয়া এলে পরে হাতে কাজ ধরো থাকেই, কিরে ভাই? হ্যাঁ হ্যাঁ। তো মা আমাকে বললো যে এটিএমটা দিয়ে বললো, মায়ের এটিএমটা দিয়ে বললো যে কিছু টাকা এনে দিস, তাই এখন এটিএম এসছি। আর বইয়ের দোকান গেছিলাম, বইয়ের দোকানে তোমার ভিড় ছিল, বললো 5 মিনিট পর থেকে সেশনটা শুরু হবে। সব মাস্টারমশাইরা এসছে দেখলাম, তো টাকাটা তুলে নেবো। আর একটা কাজ দিয়েছে, চা কিনতে হবে, চা। তো টাকা এক্ষুনি বেরিয়ে আসবে। তোমরা এই যে টাকা তোলা হয়ে গেছে। 100 গুটি দিবেন, 50 পাতা দিবেন মিক্সড করে। তো চাটা তোমার নিয়ে চলে এলাম, ব্যাংকে টাকাও তোলা হয়ে গেল। আর এখন আপাতত বইয়ের দোকানে, হ্যাঁ। আর সব মাস্টারমশাইরা এসছে আরও অনেকে আমার সাথে, কিন্তু ওরা সব ওইদিকে গেল, নিজে নিজের কাজে ব্যস্ত, কারণ যে কোম্পানির রিটেলার আসছে সে নাকি একটু দেরি করছে। যাই হোক, আমিও একটু ওয়েট করে নিই। এই যে এখানে আছে, এই গাড়িতে করে এসছে, হ্যাঁ। আর এখন সব বই দেখা দেখি চলছে। এখন এখানে তো কাজ চলছে। আর মা আমাকে আবার ফোন করেছিল, যে মা বলছে, মা নয় অনু, অনু ফোন করে বলছে যে একটা মূলো আনতে। এবার একটা মূলো দেখি পাওয়া যায় কিনা দোকানে। তো ডেমো সেশনের জন্য এই চারখানা বই আমাকে দিল প্রান্তিক কোম্পানি থেকে। তো এই বইগুলো দেখবো কীরকম আছে। আর অ্যাকচুয়ালি মাস্টারমশাইদেরকে এই বইগুলো দেওয়ার কারণ হচ্ছে তোমার এই বিভাস আই তাহলে যাই, হ্যাঁ। এই বইগুলো দেওয়ার কারণ হচ্ছে বইগুলোতে যে নিত্য নতুন কিছু প্যাটার্ন তৈরি হয়েছে সেগুলো ছাত্রছাত্রীদের কাছে মাস্টারের মধ্যে দিয়ে পৌঁছে দেওয়া। তো এই বইগুলো নিয়ে আমার কাজও অলরেডি কমপ্লিট করেছি, চলো এবার বাড়ি যাই। তো বালিয়া থেকে আসার পরে তোমার এখন যাচ্ছি একটু মাঠের দিকে। আর মাঠের দিকে তো আমাকে সকালেই বলেছিলাম যে একটা জমিতে পেঁয়াজ লাগাচ্ছে, তো সেটা দেখতে যাব কেমন কি ব্যাপার, তো চলো যাই। এই জমিটাতে পেঁয়াজ লাগাচ্ছে, আর তোমার এখন পেঁয়াজ লাগার সিজন যেটা কথা, এই যে এইটা হচ্ছে পেঁয়াজের পুল, এটা আমাদের জমিতে লাগানো হবে। তাই আমি দেখতে এলাম যে ওই জমিটাতে কেমন লাগানোটা হচ্ছে। আর একটা কথা বলি, এখন পেঁয়াজের চাষটা একদম কমে গেছে, কারণ তোমার এখন ভুট্টার চাষটা বেশি করে হচ্ছে, কারণ পেঁয়াজের যে মানুষ লস খেয়েছে তারপর থেকে পেঁয়াজ চাষ করছে না বললেই চলে। আর এইদিকে হচ্ছে আমাদের এই হচ্ছে বাগানের মধ্যে মুসরির জমি, দেখতে পাচ্ছ পুরো জমিতেই মুসরি লাগানো হয়েছে, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম।
আর আরেকটা জিনিস, এই মুসরির সঙ্গে যেটা সবচাইতে খুব খারাপ লাগে সেটা হচ্ছে এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছ ঘন সবুজ হয়ে আছে, এগুলো মুসুরি নয়, এগুলো হচ্ছে তোমার কাঁটা। এই কাঁটাগুলোকে উঠিয়ে না ফেললে খুব সমস্যা। এই যে দেখতে পাচ্ছ কাঁটা, এরকম কাঁটা অনেক হয়েছে। তো এই জায়গাটায় আসতে হবে, মোটামুটি তোমার বেশি দিন লাগবে না। যদি আমি আর বাবা দুজনে আসি তো মোটামুটি 6 থেকে 7 দিন এলে পরে এই কাঁটাগুলো সব শেষ হয়ে যাবে। আর এই যে কলাই দেখতে পাচ্ছ, আর মা এখন বসেছে কলাই
এটা কাঁঠা কাঁঠা তাহলে উল্টে কাঁঠাটা আছে দিয়ে আসে কাঁঠাটা কলাগুলো তুলে
পেশাই করতে। এই জন্যেই তোমার সকালবেলায় আমি এটা এনে দিয়েছিলাম, এই জাঁতাটা। মাঠে থেকে এসে ওদিকে আবার একটু কাজ ছিল, সেটা আমি কমপ্লিট করলাম। তারপরে এখন বিকেলবেলায় জাস্ট ঘুম থেকে উঠলাম এখন। আর প্রতিদিনের মতো আজকেও তোমার এই যে দেখতে পাচ্ছ জামা কাপড় পরানোর কাজ চলছে। হ্যাঁ, কারণ প্রতিদিনের মতো আজকেও সোনুকে নিয়ে বাবা বেরোবে একটু বাইরে সাইকেলে করে। হ্যাঁ, আর যেহেতু এখন ঠান্ডাটা বেশি তাই হাত মোজাটা অবশ্যই পরিয়ে দিচ্ছে, কারণ হাত ঠান্ডা হয়ে যাচ্ছে তোমার সাইকেলের বাতাসে। হ্যাঁ, আর এই যে সোনু দেখতে পাচ্ছ কেমন হাসি হাসি করছে, আর মা রনু সবাই মিলে একদম ওকে রেডি করিয়ে দিচ্ছে। বাবা ওদিকে রেডি হয়ে গেছে। আর আমাদের এখানে মেলা কালকে থেকে শুরু হচ্ছে। কালকে বলরাম, মদনমোহন এবং সর্বেশ্বর আসছে, শ্যামচাঁদ আসবে দুদিন পরে। হ্যাঁ, তো সেই মেলার ব্লগ নিয়ে তো অবশ্যই আসবো এবং মেলা তোমাদেরকে দেখাবো, আমাদের রামনগরের মেলা কেমন হয়। হ্যাঁ, আর আজকে সোনুকে বাবা ঠাকুর আসার আগেই আজকে নিয়ে যাবে মেলা ঘুরতে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, তার জন্য কমেন্ট বক্স খোলা রইলো। আর দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।